আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। এই ভিডিওতে কিন্তু হিয়া মোটরসের কয়েকটি রোটার কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো ওনাদের পক্ষ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, এখানে প্রত্যেকটা রোটারই হচ্ছে চুয়ান্ন ফালা রোটার। তো প্রত্যেকটা রোটারের ক্ষেত্রেই কিন্তু একদম রানিং রোটার, আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন, কোথাও কোনো সমস্যা নেই। একটা রোটার হচ্ছে নতুন ফালা, আর বাদবাকি যে রোটারগুলো আপনারা দেখবেন সবগুলোই কিন্তু সেকেন্ড যে ফালাগুলো ব্যবহার করা হয়, মানে এক ফালা শেষ হওয়ার পর আবার ফালার সেট লাগানো আছে। তো এই বিষয়গুলো আশা আশা করি সকলেই যাচাই বাছাই করে আপনারা লোকেশনে এসে দেখে শুনে নেবেন। আর হিয়া মোটরস ওনাদের লোকেশন হচ্ছে মূলত গাংনী মেহেরপুর, মেহেরপুরের গাংনী এর আশেপাশে আর কি। আপনারা যারা মেহেরপুরের আশেপাশে রয়েছেন, খুলনা ডিভিশন, যশোরের আশেপাশে, তো আপনাদের জন্য সহজ হবে, ইজি হবে। এছাড়াও রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। আর আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো ধরনের tractor, যে কোনো ধরনের গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এছাড়াও যেই দরদামের যে বিষয়টা থাকবে, দরদামের বিষয়টা হিয়া মোটরসের যে ওনার, ওনার সাথে আপনারা নাম্বার যেহেতু দেওয়া আছে, সুতরাং ওনার সাথে আপনারা বিস্তারিত আরও কথাবার্তা বলবেন, কোন রোটারটার কত কত দাম, কী অবস্থা, কী বিষয় আসে, এই বিষয়গুলো নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।